Hello family members and welcome back to my channel.
আপনি কি সিঙ্গেল? এদিকে এদিকে আসেন।
না না না, যদি আমার ফাঁদে নিয়ে ফেলাই দেন তাহলে আবার ঝামেলা।
रुको जरा, सबर करो।
এই যে না, এদিকে আসেন, এটাতে আসেন।
ও মা, হাই দিতেছে, এই হ্যালো হ্যালো। বাহ বাহ বাহ।
এই যে এইখানে, এইখানে কি লেখা পড়েন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এইখানে কি লেখা দেখেন?
আচ্ছা, সামনে যেতে থাকুন।
আসেন।
ওকে। ও বাবা, দেখাচ্ছে welcome dear লাভ।
এই সোজা কি লেখা দেখেন?
ও মা গো, টুরু লাভ।
আসেন। এই যে,
কোন জায়গায় যে রূপবতী গুণবতী। ও মা গো, এ কি লেখছে? সুহাসিনী,
এই যে,
সুকেশিনী,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
সুভাষিনী, কাজল আলো আঁখি। ও বাবা গো, এ ক্যা হুয়া, গলা অব্দি বানিয়ে গিয়া। না, এটা বলা যাবে না, এটা বলা যাবে না।
এই যে এটা পড়েন।
ও মা
এদিকে
আর পেন কোন কিছু
গো,
এটা করেন।
Do you
সিধা করে দে, সিধা করে দে।
কি লিখবো? ইয়েস বা নো, যে কোনো একটা দিয়ে ঢুকুন।
কেন বল না,
কোনটা দেখবো?
হুম।
অবশ্যই নো দিব।
সিধা করে দে, সিধা করে দে।
ইয়েসে আসেন, ইয়েসে আসেন।
না না না, ইয়েস যাওয়া যাবে না, তাহলে তো অ্যাকসেপ্ট হয়ে যাবে। নোতে নোতে আসেন।
আরে ইয়েসে আসেন প্রথমে, নোটে আবার কি ভাবছেন?
না না, ইয়েস এর ভিতরে যদি কোনো সমস্যা হয়ে থাকে, যদি আটকায় রাখেন আমার আবার ঝামেলা আছে।
একটা ইয়েসে ইয়েস।
যান যান, আগে আপনি যান। আল্লাহ রে, যদি খালি কোন জায়গায় ফাঁসি রে, খবরই আছে। হে পরলা, বাঁচায় আমারে।
আরে ভাষা লা
যান যান, আগে যান, ধাক্কাতে ফেলাই দিতে।
আসেন। আরে ইস, মানে যাইতে। হ্যাঁ।
ও মা গো, বাঁচাও। কই পড়লাম বাবা, চারদিকে কি? আমাকে অ্যাকসেপ্ট করার জন্য আ আ আ ও আ ও।
হ্যাঁ,
ও বাবা, কি লিখছে আবার? দেখছে আমার কোথায়?
এইখানে উপরে পড়েন, ওই যে,
Will your লা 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 লা।
ওই যে
আইসে পড়ছি। এখানে লেখা আছে this is only for you লা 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 লা।
এইখানে পড়েন।
ওকে,
আসেন,
এই কোন কোন জায়গায় যে নিতেছে আমারে? ও মা গো, বাঁচাও, আবার পড়ে গেছি। কই লেখা আছে?
এইখানে পড়েন।
ওরে বাবা, সাগরের চেয়ে বড় তোমার মন, চাঁদের চেয়ে সুন্দর তোমার হাসি, সুন্দরী আমি তোমাকে আ আ আ।
হ্যাঁ পড়ছি। মাগো, ও বাবা, বের হওয়ার রাস্তা।
এখানে আসেন।
ও মা গো, আবার পড়ে গেলাম, বাঁচাও আমারে কেউ। কেউ কোথায় আছো? ও বাবা, এত টোকেন, কত টাকা রে? আলিবাবার গুপ্তধন। আগে লুট করে নেই, সব লুট নিয়ে নেবো আজকে, সব লুট নিয়ে নেবো, সব পাইছি সুযোগ।